বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার অবস্থার আবারও অবনতি হয়েছে বলে জানিয়েছেন দলের ভাইস চেয়ারম্যান আহমেদ আজম খান। তবে বিএনপির মিডিয়া সেলের পক্ষ থেকে চিকিৎসা বিষয়ে ডাক্তার জাহিদ হোসেন ছাড়া কারো বক্তব্যে বিভ্রান্ত না হওয়ার অনুরোধ করা হয়েছে। বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থার সবশেষ খবর জানাতে রাজধানীর এভারকেয়ার হাসপাতাল থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী হাসিব পান্থ। হাসিব, বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থা নিয়ে নতুন কোনো তথ্য পেয়েছেন কিনা জানাবেন, আর মেডিকেল বোর্ডের সঙ্গে যে বৈঠক সেই বিষয়ে কিছু জানতে পেরেছেন কিনা?
তানিয়া, দিনব্যাপী কিন্তু আমি ছিলাম এই রাজধানীর এভারকেয়ার হাসপাতালে, যেখানে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া বিশেষ পরিচর্যার মাধ্যমে রাখা হয়েছে। তবে যে বিষয়টি আপনি বললেন যে আসলে তার মেডিকেল বোর্ডের কোনো তথ্য আমরা দিতে পারবো কিনা, বিষয়টি এরকম যে আসলে সন্ধ্যার পরে কিন্তু আসলে আমরা যতটুকু জানতে পেরেছিলাম যে তার চিকিৎসা বিষয়ে কিন্তু আসলে যে সকল তথ্যগুলো দেওয়ার কথা ছিল ডক্টর AZM জাহিদকে, কিন্তু হয়তোবা আমরা তিনি আসতে পারেনি কিংবা তার পরিচর্যার জন্য তিনি ব্যস্ত রয়েছেন। তবে এখন পর্যন্ত কিন্তু আসলে কিন্তু বেগম খালেদা জিয়ার অবস্থা অপরিবর্তিতই রয়েছে এবং দুপুর নাগাদ কিন্তু চীনা বিশেষজ্ঞরা যারা এসেছিলেন তারা বেগম জিয়ার মেডিকেল টিমের সঙ্গে তারা বৈঠক করেছেন
নতুন এবং ফিরে আসা গ্রাহকদের জন্য নগদে চলছে ক্যাশব্যাক সহ প্রতিদিন হাজারো উপহার জেতার সুযোগ। হবে আসা আর ফেরা, সারপ্রাইজ সেরা।
এবং ইতিমধ্যে তার পরীক্ষা নিরীক্ষা বিষয়ে কিন্তু বিশেষ করে বিগত যে কয়দিনে যেই রিপোর্টগুলো করা হয়েছিল সেই রিপোর্টগুলো নিয়েও কিন্তু তারা অনেক বিশেষ সূত্রে আমরা জানতে পেরেছি যে সেই রিপোর্টগুলো নিয়েও কিন্তু তারা কাজ করে যাচ্ছেন। তবে বিশেষজ্ঞরা বলছেন এমনটি তানিয়া যে হয়তোবা তার যেহেতু বিশেষজ্ঞরা এসেছেন এবং বিশেষভাবে তার চিকিৎসার ব্যবস্থা করা হচ্ছে, তার অবস্থা অবশ্যই উন্নতির দিকে যাবে। এবং বিশেষ করে এভারকেয়ার হাসপাতাল আমার পেছনে দেখতে পাচ্ছেন, আসলে দলীয় নির্দেশনা না থাকলেও কিন্তু বিভিন্নভাবে কিন্তু আমরা দেখতে পাচ্ছি নেতাকর্মীরা আসছেন কিংবা অনেক জায়গা থেকে কিন্তু আসলে অনেকে ছুটে আসছেন। আমরা একটু কথা বলার চেষ্টা করব।
আসসালামু আলাইকুম।
আপনি কখন এসেছেন এবং কি জন্য এসেছেন?
আমি পেশায় একজন আইনজীবী। আমি এসেছি, আমার মন থেকে কাঁদছিল যে ম্যাডাম জিয়া দীর্ঘদিন কারা নির্যাতিত, উনি যখন কারা নির্যাতিত ছিল তখনও আমরা ওইখানে গিয়েছি। ওনার মতো একজন আপসহীন নেত্রী আজকে অসুস্থ, দেশের জন্য সে তার জীবনটাকে বিলিয়ে দিয়েছে, তার সন্তান মারা গিয়েছে এবং এই দেশের জন্য সবকিছু তিনি করেছেন।
আমরা কথা বলছিলাম আসলে যারা দেখতে এসেছেন, অনেকে ছুটে এসেছেন এখানে।
এই জন্য আমরা।
তানিয়া, সর্বশেষ জানাচ্ছিলাম রাজধানীর এভারকেয়ার হাসপাতাল থেকে।
হাসিব, আপনাকে ধন্যবাদ যুক্ত থাকার জন্য।